রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রাতের অন্ধকারে যখন আমি সূচের ভিতরে সুতা পরাবার জন্য আমার যখন প্রয়োজন হতো, আমি কোনো জায়গায় না লাইটের ব্যবস্থা না পেয়ে আমি আল্লাহ নবীর চেহারা মোবারকের কাছে চলে যেতাম। আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ নবীর শরীর মোবারক থেকে যে আলোটা বাইর হতো, ওই আলোর কাছে গিয়ে আমি আয়েশা সূচের মধ্যে সুতা পরিয়ে নিতাম। ও ভাইজানেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ পাক আমার হাবিবের চেহারা দিয়েছিল, পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মাদির চেহারা দিয়েছে, আল্লাহ পাক আমাদের হাত দিয়েছে, আমার রাসূলের চোখ দিয়েছে, আমার রাসূলের চেহারা দিয়েছে, আমাদের চেহারা দিয়েছে, আমার রাসূলের মতো হাত আল্লাহ পাক আমাদেরকে দেননি। আমার রাসূলের চেহারার মতো আমাদের চেহারা নয়, আমার রাসূলের দান্দান মোবারকের মতো আমাদের দান্দান মোবারক নয়, আমার রাসূলের দান্দান মোবারক। আমার রাসূল যখন সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতেন, আমার রাসূলের দাঁতের মাঝখান দিয়ে নূরের জ্যোতি, নূরের আলো বার হয়ে সাহাবীদের গায়ে লাগবে। ও মদিনার সাহাবীরা রে, দূর থেকে মানুষ মনে করত আমার রাসূলের নাক ছিল লম্বা, কিন্তু না, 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 আমার রাসূলের নাকের ডগায় একটা নূরের জ্যোতি আল্লাহ পাক দিয়ে রেখে দিয়েছিলেন। ওই নূরের জ্যোতি এক সেকেন্ডের মধ্যে ওই নূরের জ্যোতিটা গিয়ে দেওয়ালের গায়ে গিয়ে লাগতো। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের মেয়েরা, মিশরের নারীরা, মিশরের মেয়েরা ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাদের হাতে একটা করে আম, একটা করে লেবু দিয়েছিল, একটা করে ছুরি দিয়েছিল। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক পৃথিবীর জমিনে এত সুন্দর করে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছে, যার ভিতর দিয়ে আল্লাহ পাক ইউসুফ নবীকে আল্লাহ পাক বানালেন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানালেন। আখিরি জামানার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুদরতি হাত দিয়ে আল্লাহ পাক তার হাবিবকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। এত সুন্দর করে আমাদের হাতের মতো না, আল্লাহ নবী পাহাড়ের চূড়ার উপরে উঠে গিয়ে আসমানের চাঁদের দিকে ইশারা করে, আল্লাহ নবী আসমানের চাঁদের দিকে ইশারা করেছিলেন, ওই ঝুলন্ত চাঁদ।
এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক জুদা করে দিয়েছে। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও মদিনার জমিনে আল্লাহ নবী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদকে নিয়ে জাজ্জার জাজ্জার করে কাঁদছে। আবু তালেব, আব্দুল মুত্তালিব এসে বললেন, আমিনা, কেন তুমি এমন করে কাঁদো? আমিনা, কেন তুমি এমন করে কাঁদো, কেন কাঁদো? বলল, আব্দুল্লাহ, আজকের আমার কলিজার স্বামী আব্দুল্লাহ যদি দুনিয়াতে জীবিত থাকতো, ওই মদিনার বাজার থেকে আমার মুহাম্মাদের জন্য খেলনা কিনে আনতো, আমার মুহাম্মাদের জন্য কিছু খেলনা কিনে এনে আমার মুহাম্মাদের কাছে দিত। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীর আম্মা জানকে সান্ত্বনা দিয়ে বললেন, আব্দুল মুত্তালিব, আবু তালেব বললেন, ও আমেনা, চিন্তা করো না, আমেনা, আমেনা, চিন্তা করো না। আব্দুল্লাহ যদি দুনিয়াতে জীবিত থাকতো, কিছু কিছু নয়, আব্দুল্লাহ যদি দুনিয়াতে জীবিত থাকতো, ওই বাজার থেকে কাঠের খেলনা আনতো, ওই বাজার থেকে প্লাস্টিকের খেলনা এনে শিশু মুহাম্মাদের কাছে দিয়ে দিত। রাত যত গভীর হলো, আল্লাহ পাক আমেনাকে বললেন, আমেনা, আজকে আব্দুল্লাহ যদি জীবিত থাকতো, বাজার থেকে দুনিয়ার খেলনা কিনে এনে আমার হাবিবের কাছে দিয়ে দিত। ওরে আমেনা, চিন্তা করো না, করো না, করো না, আমি আল্লাহ পাক আজকের নয়, আজকের নয়, আজ থেকে কোটি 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 বছর আগে আমি আল্লাহ পাক আসমানের উপরে আমি আল্লাহ পাক তারাকে তৈরি করে রেখেছি। আমি আল্লাহ পাক আসমানের চাঁদটাকে আমি আল্লাহ পাক তৈরি করে রেখে দিয়েছি। কারের জন্য নয়, ওই আসমানের চাঁদটাকে আমি আল্লাহ পাক আমার হাবিবের খেলনা করে বানিয়ে রেখেছি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, যতটুকু।